খেলার খবর ফুটবল। জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে ২-১ গোলে পরাজিত হয়ে নকআউট পর্ব থেকে বিদায় নিয়েছে সদর উপজেলা ফুটবল দল। গতকাল জেলার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে উখিয়া উপজেলা ফুটবল দলের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক লড়াই করে ২-১ গোলে হেরে যায় সদর। শুরুতে সদর উপজেলার দল প্রবল আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামলেও ম্যাচের ২০ মিনিটে উল্লাসে ফেটে পড়ে গ্যালারিতে থাকা উখিয়ার হাজারো সমর্থক। এ সময় বিদেশি খেলোয়াড় ড্যানিয়েলের দেয়া আলতো পাসের বল পেয়ে ডিবক্সে খানিক ঢুকে ডানবারে শট নিয়ে সদরের জালে বল পাঠান আনাস। এতে উখিয়া ১-০ গোলে এগিয়ে যায়। খেলা শেষে উখিয়ার তরুণ স্ট্রাইকার সেরুকে ম্যান অব the ম্যাচের ট্রফি তুলে দেন টুর্নামেন্ট বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব। আজ বিকেল 3:30টায় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে রানিং চ্যাম্পিয়ন মহেশখালীর মুখোমুখি হবে রামু উপজেলা ফুটবল দল।